পয়েন্ট নাম্বার 1, মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। মোটেও সহজ নয় যখন প্রবলেম তৈরি হয়। তা কিভাবে এই মাথাটাকে ঠান্ডা রাখা যায়? মনের মানুষ ছেড়ে দিয়ে চলে গেছে, কিংবা ব্যবসায় লস হচ্ছে, পরীক্ষা খারাপ হয়েছে, কোম্পানি চাকরির থেকে বের করে দিয়েছে, আরও হাজারটা প্রবলেম হতে পারে। যে প্রবলেমটার সঙ্গে আমরা পরিচিত নই, সেই রকম একটা অচেনা প্রবলেম যখন তৈরি হয়, তখন মাথা ঠান্ডা রাখার সব চাইতে সহজ মাধ্যম হচ্ছে নিজের গোল্ডেন মোমেন্টগুলোকে, ভালো স্মৃতিগুলোকে চেবানো, চর্চা করা। কার সঙ্গে চর্চা করব? বাইরের কারো সঙ্গে নয়, নিজের সঙ্গে নিজের প্রিয় মুহূর্তগুলোকে চর্চা করা, আলোচনা করা। সেটা আমার শৈশব হতে পারে, কৈশোর হতে পারে, স্কুলবেলার কলেজবেলার দিন হতে পারে, প্রিয় মানুষের সঙ্গে কাটানো ভালো কিছু মুহূর্ত হতে পারে, যেগুলোকে সঙ্গে নিয়ে আমাকে কয়েকটা দিন ঠান্ডা মাথায় কাটাতে হবে, যে মুহূর্তগুলোকে বারবার মনে করতে হবে। কিন্তু কথা হচ্ছে, এমনটা করলে কি মাথাটা শান্ত হবে? নিশ্চয়ই হবে। তার কারণ, যখন আমরা পজিটিভ এনার্জি সংগ্রহ করার চেষ্টা করি, সেই মুহূর্তে নেগেটিভ এনার্জিগুলো কমতে শুরু করে। যখন আমরা বিপাকে পড়ে গেছি, তখন যদি ছটপট করি, তখন কিন্তু ওই বিপাকটা আরও বেশি করে বিপাকের জন্ম দেয়। তখন যদি বিপাক নিয়ে না ভেবে প্রিয় মুহূর্তগুলোকে চিন্তা করি, কল্পনা করি, ভাবতে শুরু করি, তাহলে ব্রেন একটু রিলিফ পায়, একটু ভাবার সময় পায়, ব্রেন শান্ত হতে শুরু করে। আর দু এক দিন পরেই বা দু এক সপ্তাহের ভেতরেই যে প্রবলেমটাতে ফেঁসে গেছি, সেই প্রবলেম থেকে কিভাবে ওভারকাম করা সম্ভব, সেই রাস্তাটা আমাদের ব্রেন নিজেই তৈরি করতে শুরু করে। কিন্তু যখন ব্রেনে ভীষণ চাপ আছে, ব্রেন পুরোপুরি অন্ধকারে জড়িয়ে গেছে, তখন যদি ব্রেনের উপরে আরও চাপ দেওয়া হয়, তখন কিন্তু ব্রেন আমাদেরকে আরও বিপাকে, আরও অন্ধকারে নিয়ে চলে যায়। তাই যখন প্রবলেম তৈরি হয়ে গেছে বা প্রবলেম তৈরি হতে চলেছে, সেই মুহূর্তে মাথাটাকে একদম ঠান্ডা রাখতে হবে। 2 নম্বর পয়েন্ট, যখন প্রবলেম চলছে বা প্রবলেম শুরু হয়ে গেছে, তখন আমি কোনো সিদ্ধান্ত নেব না।
এই জায়গাতে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষ ভুল করে। তারা ইমিডিয়েট ওভারকাম করার জন্য আরও কিছু পরিকল্পনা করে, যে পরিকল্পনাগুলো তাকে আরও বেশি করেই ডুবিয়ে দেয়। তাই যখন প্রবলেম শুরু হয়েছে তখন নতুন কোনো পরিকল্পনা না করে কী কারণের জন্য প্রবলেমটা হলো সেটাকে আইডেন্টিফাই করা উচিত, যে কোথায় প্রবলেমটা হয়েছে, কেন প্রবলেমটা হয়েছে সেটা ভাবা উচিত। এর বেশি কিছু ভাবতে গিয়ে নতুন প্রবলেম তৈরি করা চলবে না, কারণ একটা প্রবলেম আমাকে জর্জরিত করে দিচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি আরও একাধিক পরিকল্পনা করতে যাই আর সেই পরিকল্পনাগুলো যেগুলো আমি হঠকারীভাবে নিয়েছি, করে ফেলেছি, সেই পরিকল্পনাগুলো আরও একাধিক প্রবলেম তৈরি করে দেয়, তাহলে কিন্তু আমার কাছে এই এতগুলো প্রবলেম থেকে বেরোনোর আর রাস্তা থাকবেই না। রিলেশনশিপে প্রবলেম তৈরি হওয়ার পরে পরেই দেখা যায় বন্ধুত্বের রিলেশন নষ্ট হচ্ছে, পারিবারিক রিলেশন নষ্ট হচ্ছে, আরও একাধিক জায়গাতে প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে। কারণ সেই মুহূর্তে আমার টার্গেট হচ্ছে আমার নিজের রিলেশনটাকে ঠিক করা। আমি চিড়চিড়ে হয়ে যাচ্ছি, আমি আজে বাজে কথা বলছি, আমি একটুতেই বিরক্ত হয়ে যাচ্ছি, কাউকে ভালো লাগছে না। প্রবলেমটা কার? এটা আমার প্রবলেম, আমার রিলেশনের প্রবলেম। সেই রিলেশনটাকে বাঁচাতে গিয়ে আমি আরও একাধিক রিলেশনকে খারাপ করে ফেলছি। তাই যতটা সম্ভব হয় নিজেকে শান্ত রাখা এবং নতুন কোনো পরিকল্পনা না করা, কথাটা একটু কম বলা। যত বেশি কথা বলবো তত নিজের প্রবলেমগুলোকে নিয়ে চর্চা করা হবে, হাজার জনের মতামত নেওয়া হবে, সেগুলো নিজের উপরে অ্যাপ্লাই করা হবে, আর তাতে প্রবলেমটাকে আরও বাড়িয়ে ফেলার একাধিক রাস্তা তৈরি করা হবে। 3 নাম্বার পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যখন জীবনে অন্ধকার চলে তখন অন্ধকারটাকে বিশ্বাস না করে এই সময়টা কাটার পরে কোন সময়টা আসতে চলেছে সেটা ব্রেনকে দেখানো, এটা কিন্তু একটা মনস্তাত্ত্বিক টিপস। অন্ধকার চলছে, ভীষণ অন্ধকার, ভীষণ গাঢ় একটা অন্ধকার, এবং আমার মনে হচ্ছে এই অন্ধকারটা কিছুতেই কাটবে না, এই অন্ধকারটা আমি ওভারকাম করতেই পারবো না, এমনভাবে ফেঁসে গেছি এখানেই মরে যাব, দম বন্ধ হয়ে আসছে। স্টপ, ভেবো না, যা হবার হয়ে গেছে, তুমি এখন শান্ত হতে শিখে গেছো, তুমি উৎপটাং আর কোনো সিদ্ধান্ত নিচ্ছ না। জাস্ট কল্পনা করো ভোর আসছে, ভালো সময় আসছে, ভালো দিন আসছে, অন্ধকারটা ধীরে ধীরে কেটে যাচ্ছে। শুধুমাত্র কল্পনা করা, এটা মনস্তত্ত্ব। যত বেশি করে তুমি শুভ মুহূর্তগুলোকে কল্পনা করবে। প্রথম পয়েন্টে কি বলেছিলাম? নিজেকে শান্ত রাখার জন্য নিজের পিছনের ভালো স্মৃতিগুলোকে মনে করা। আর তৃতীয় পয়েন্টে কি বলছি? শুভ মুহূর্তকে কল্পনা করা। অন্ধকার কেটে গেছে, ভোর আসছে, আলো আসছে, যে প্রবলেমগুলো তৈরি হয়েছে সেই প্রবলেমগুলো ধীরে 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 মিটে যাচ্ছে। কিভাবে মিটে যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি সেই প্রবলেমগুলো মিটে যাচ্ছে, সব ঠিক হয়েছে। যার সঙ্গে প্রবলেম তৈরি হয়েছিল তার সঙ্গে প্রবলেমটা মিটে গেছে, আর কোনো প্রবলেম নেই। জাস্ট সেটাকে কল্পনা করা। তোমার ব্রেন, তোমার মন তোমাকে এমনভাবে পরিচালিত করতে শুরু করবে এবং তোমার মনের ভেতরে এতটা পজিটিভ এনার্জি ভরবে, তোমার প্রবলেমগুলো সলভ হতে শুরু করবে। এটা একটা প্রাকৃতিক শক্তি। তুমি যেরকমভাবে এই প্রকৃতির কাছ থেকে একটা শক্তি সঞ্চয় করতে চাইছো, প্রকৃতি কিন্তু সেই রকমভাবেই তোমাকে একটা পরিবেশ উপহার দেবে। আমরা বলতে পারি না, আমরা চাইতে পারি না প্রকৃতির কাছ থেকে, আমরা চাইতে জানি না। চাইতে যাওয়ার জন্য বা চাইতে জানার জন্য কোনো পাহাড় চূড়াতে গিয়ে বসারও দরকার নেই, দীর্ঘ বৎসরের পর বৎসর সাধনা করারও দরকার নেই। মনে মনে যদি প্রকৃতির কাছে চাওয়া যায়, মনে মনে যদি ভবিষ্যৎটাকে কল্পনা করা যায় যে আমি এমন একটা ভবিষ্যৎ চাইছি, এমন একটা ভোর চাইছি, প্রকৃতি সেই ভোর উপহার হিসেবে আমাদের হাতে তুলে দেয়। এটাই ল অফ অ্যাট্রাকশন। এর জন্য প্রচুর পরিশ্রম করার দরকার পড়ে না। মনটাকে শুধুমাত্র শান্ত করতে হয়, কল্পনাটাকে সুদূর প্রসারী করতে হয়। বাস, জীবনে যখনই প্রবলেমে পড়বে তখনই এই তিনটে কথাকে মনে করবে। যাই প্রবলেম হোক না কেন তুমি ওভারকাম করে যাবে। তা তোমার রিলেশনের ক্ষেত্রে হোক কিংবা জীবনের অন্য যে কোনো জায়গাতে যাই প্রবলেম হয়ে থাকুক না কেন, এই ভিডিওটা চিরদিন তোমার কাজে লাগবে, চিরদিন কাজে লাগবে। বিভিন্ন জায়গাতে তুমি এই ভিডিওটাকে কাজে লাগাতে পারবে এবং আমার মনে হয় ম্যাজিকের মতো তোমার মনকে সুস্থ করবে, যেমন প্যারাসিটামল আমাদের শরীর থেকে ম্যাজিকের মতো জ্বরকে গায়েব করে। যদি ভিডিওটাকে কাজের মনে হয়েছে তাহলে লাইক করবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব করনি তাহলে নিজেকে জিজ্ঞাসা করবে কেন সাবস্ক্রাইব করনি। হতেও তো পারে কালকে আর তোমার সঙ্গে দেখা হলো না। আমি চাই তোমার সঙ্গে আবার দেখা হোক। নেক্সট ভিডিওতে তুমি আমার অপেক্ষা করো, আমি তোমার অপেক্ষা করি। ভালো থাকবে, ভালোবাসাতে থাকবে, এইটুকু আশা আর বিশ্বাস রেখে গেলাম।